আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, একজন মহিলা নিয়মিত প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে পাঁচ কালিমা পাঠ করেন, আয়াতুল কুরসি পাঠ করেন, চার কুল পাঠ করেন, এগুলো পাঠ করে তিনি ঘুমান। তো এখন হায়েজ তার শুরু হলো বা তার নেফাস চলছে, ওই অবস্থাতে তিনি এগুলো পাঠ করতে পারবেন কিনা? হায়েজরত অবস্থায় তিনি সূরা ফাতিহা, তিনি চার কুল, এরপরে আপনার আয়াতুল কুরসি, পাঁচ কালিমা এগুলো পাঠ করতে পারবেন কিনা, যেটা প্রতিদিন তিনি করে থাকেন, দৈনন্দিন তার একটি আমল, অভ্যাস, এখন তিনি এই অবস্থায় করতে পারবেন কিনা? বন্ধুরা, এই সম্পর্কে যে মাসআলা বলা হয়েছে, ফতোয়া দেওয়া হয়েছে, আপনাদের সাথে আমি শেয়ার করছি যে কোনো ব্যক্তি যদি, কোনো মহিলা প্রতিদিন যদি এই কাজগুলো, এই আমলগুলো করে থাকেন, তাহলে তিনি দোয়ার নিয়তে পাঠ করতে পারবেন। আয়াতুল কুরসি, চার কুল, সূরা ফাতিহা দোয়ার নিয়তে পড়তে পারবেন, তবে তেলাওয়াতের উদ্দেশ্যে পড়তে পারবেন না, তেলাওয়াতের নিয়তে পড়তে পারবেন না, দোয়ার নিয়তে পড়া জায়েজ আছে। আশা করে বুঝতে পারছেন। তো কারো যদি দৈনন্দিন এই জাতীয় আমল থাকে, সূরা ফালাক পড়ে থাকেন বা সূরা নাস পড়ে থাকেন, এগুলো যদি পড়ে থাকেন দৈনন্দিন তিনি আমল হিসেবে, তাহলে হায়েজরত অবস্থায় তিনি দোয়ার উদ্দেশ্যে পড়তে পারবেন, তেলাওয়াতের উদ্দেশ্যে নয়। আশা করে বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।